গর্ভধারণের জন্য চেষ্টা করছেন, ওভুলেশনের দিনগুলোতে মিলনও করছেন, অনেকে আবার ফার্টিলিটি ট্রিটমেন্টও নিচ্ছেন, কিন্তু মাসিকের ডেট আসলেই বা মাসিক ডেটের কয়েকদিন যেতে না যেতেই মাসিক হয়ে যাচ্ছে, সফলভাবে গর্ভধারণ হচ্ছে না। মিলনের পরে পুরুষের শুক্রাণুর দ্বারা নারীর ডিম্বাণুটি নিষিক্ত হলে নিষিক্ত ডিমটি যখন জরায়ুতে আসে তখন বিভিন্ন কারণে গর্ভরোপণে ব্যাঘাত ঘটতে পারে বা গর্ভরোপণ হলেও অনেক সময় তা নষ্ট হয়ে যেতে পারে। এ সমস্ত কিছু জননাঙ্গের অভ্যন্তরে ঘটার কারণে নারীরা বাইরে থেকে টের পান না, পরবর্তীতে নিজেদের কিছু ভুলের কারণে মাসিক হয়ে যায়। এ কারণে আজকে আমরা ওভুলেশনের পর থেকে মাসিক মিস পর্যন্ত পাঁচটি এমন ট্রিক্স নিয়ে আলোচনা করব যেগুলো মেনে চললে সফলভাবে গর্ভরোপণ হবে। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম হলো ক্রোমোজোমাল ডিফেক্ট, এর কারণে গর্ভরোপণ নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় পুরুষের শুক্রাণু বা নারীর ডিম্বাণুর মাঝে ক্রোমোজোমাল ডিফেক্ট থাকতে পারে। দেরিতে বিয়ে ও বাচ্চা নেওয়ার ফলে হতে পারে, কারণ এতে ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যায়। এ ধরনের ক্রোমোজোমাল ডিফেক্ট এড়াতে ওভুলেশনের পর থেকেই ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া শুরু করুন। প্রতিদিন রাতে একটি করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খাবেন। এই ট্যাবলেটটি ক্রোমোজোমাল ডিফেক্ট এড়ানোর পাশাপাশি ডিম্বাণুর গুণগত মান ঠিক রাখতে সাহায্য করে, যা সফল গর্ভরোপণে ভূমিকা রাখে। এছাড়াও গর্ভধারণের পরেও ডক্টররা পুরো প্রেগনেন্সিতে ফলিক অ্যাসিড ট্যাবলেট কন্টিনিউ করতে বলেন, কারণ এটি বাচ্চার মেরুদণ্ড ও মস্তিষ্কের অস্বাভাবিকতা এড়িয়ে ঠিকভাবে গঠনেও সাহায্য করে। দ্বিতীয়ত হলো এন্ডোমেট্রিয়াম লাইনিং বা জরায়ুর প্রাচীর ঠিকভাবে গঠিত না হলে, কারণ গর্ভধারণের জন্য জরায়ুর প্রাচীরকে পুরু ও নরম হতে হয়, যাতে ভ্রূণটি জরায়ুর নরম দেয়ালে ঠিকভাবে রোপিত হতে পারে এবং বেড়ে উঠতে পারে। জরায়ুর এই প্রাচীর রক্তকোষ দিয়ে গঠিত হয়। আপনার শরীরে যদি রক্তশূন্যতা থাকে বা হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে জরায়ুর প্রাচীর সঠিক মাত্রায় পুরু হতে পারে না। এ কারণে গর্ভধারণের প্ল্যানিংয়ের শুরুতেই আপনার রক্ত পরীক্ষা করান। হিমোগ্লোবিনের লেভেল বারো এর নিচে থাকলে সাপ্লিমেন্ট আকারে আয়রন ট্যাবলেট খান। পাশাপাশি কলিজা, ডাল, বিটরুট, কচু শাক, পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, বেদেনা, আপেল, কমলা, কলা, তরমুজ, আম এই খাবারগুলো অধিক পরিমাণে খেতে হবে। এতে এতে করে রক্তের পরিমাণ ঠিক হয়ে জরায়ুতে প্রপার রক্ত প্রবাহ হবে এবং জরায়ুর প্রাচীর সঠিক মাত্রায় পুরু ও নরম হবে গর্ভের বাচ্চাকে ধারণ করার জন্য। তৃতীয়ত হলো, এ সময়ে পেটে ঝাঁকি বা চাপ লাগে এ ধরনের সকল কাজ থেকে বিরত থাকবেন। এর মধ্যে নারীদের জন্য সবচেয়ে বড় যে দুটি ঝুঁকির বিষয় সেগুলো হলো শারীরিক মিলন এবং সাংসারিক কাজ। কারণ শারীরিক মিলনে স্বাভাবিকভাবে কোনো বাধা না থাকলেও অনেক সময় অসাবধানতার কারণে বেশি ঝাঁকি ও চাপ পেয়ে অনেক নারীদের নিজেদের অজান্তেই গর্ভরোপণ নষ্ট হয়ে যায়। আবার সাংসারিক ভারী বিভিন্ন কাজ যেমন ভারী পানি ভর্তি বালতি টানা, সিঁড়ি বেয়ে উপরে ওঠা, ভারী কাপড় ধোয়া এ ধরনের কাজেও গর্ভরোপণ নষ্ট হয়। ওভুলেশনের পর থেকে এই কাজগুলো করা যাবে না। এছাড়াও ঝাঁকি রাস্তায় নিয়মিত যানবাহনে চলাচল, দূরের জার্নি এগুলো থেকেও বিরত থাকতে হবে। চতুর্থ হলো হেয়ার ওয়াশ না করা। এর সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা না থাকলেও অনেক নারীরাই এই ট্রিক্সটি ফলো করে উপকৃত হয়েছেন। ওভুলেশনের পর থেকে বা মাসিকের বিশতম দিনের পর থেকে পরবর্তী মাসিক ডেটের আগ পর্যন্ত চুল ধোয়া থেকে বিরত থাকতে বলা হয়। শরীর ধোয়া যাবে কিন্তু মাথায় পানি দেওয়া যাবে না, কারণ এ সময়ে মাথায় পানি দিলে হরমোনের লেভেলে তারতম্য দেখা দেয়। প্রজেস্টেরন হরমোনের লেভেল হঠাৎ কমে যায়। প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধি গর্ভধারণের জন্য এবং গর্ভের বাচ্চাকে টিকে রাখার জন্য খুবই জরুরি। এই হরমোনের লেভেল যদি কমে যায় তাহলে সফল গর্ভরোপণেও বাধা পড়ে, গর্ভরোপণ নষ্ট হয়ে যায়। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও মাথা ব্যথা, অস্বস্তি বা শারীরিক বিশেষ কোনো অসুবিধা না থাকলে এই ট্রিক্সটি ফলো করে দেখতে পারেন। পঞ্চম হলো আপনার ডায়েটে কিছু পরিবর্তন আনতে হবে। এ সময়ে অতিরিক্ত তেল জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া, ফাস্ট ফুড, আনারস, পেঁপে, দিনে এক কাপের দিনে এক কাপের বেশি চা বা কফি পান এগুলো থেকে পুরোপুরি বিরত থাকতে হবে। প্রতিদিন দুধ, ডিম, এক মুঠো বাদাম, মাছ বা মাংস, শাকসবজি, ফলমূল এই খাবারগুলো বেশি বেশি খেতে হবে। যারা অনেক বেশি শুয়ে বসে থাকেন অথবা যারা অনেক বেশি ভারী ব্যায়াম বা জোরে হাঁটাহাঁটি করেন, এই দুই শ্রেণীর নারীরাই শুধু শুয়ে বসে না থেকে আধ ঘন্টা হাঁটাহাঁটি করবেন। আবার যারা ভারী ব্যায়াম বা জোরে হাঁটাহাঁটি করেন তারাও এই সময়ে এগুলো বন্ধ রেখে ত্রিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। নিজে নিজে কোনো মেডিসিন না খেয়ে অথবা কোনো রোগের জন্য মেডিসিন খাচ্ছেন, এই দুই ক্ষেত্রেই অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রেগনেন্সি সেফ মেডিসিন খাবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।